এক, ফিতনার আধিক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা আও ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া। ঘুটঘুটে অন্ধকার রাতের মতো ফিতনা প্রকাশ পাওয়ার আগেই নেক আমলের দিকে ধাবিত হও। যখন সকালে মুমিন ছিল এমন ব্যক্তি বিকেলে কাফির হয়ে যাবে, কিংবা বিকেলে মুমিন ছিল এমন ব্যক্তি সকালে কাফির হয়ে যাবে। দুনিয়ার সামান্য স্বার্থে দিনকে বিক্রি করে দেবে। 2, উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা। কিয়ামতের অন্যতম একটি ছোট আলামত হল নগ্ন পদ, বস্ত্রহীন রাখালরা উঁচু উঁচু ভবন নির্মাণে পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে তুমি দেখবে নগ্ন পদ, বস্ত্রহীন দরিদ্র ছাগলের রাখালরা উঁচু উঁচু ভবন নির্মাণে পরস্পর প্রতিযোগিতা করবে। সুবহানাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এক সময় যে আরবরা মরুভূমিতে পশুপালন করে জীবিকা নির্বাহ করত, তাদের আজ কি রমরমা অবস্থা। এক সময়ের সেই রাখালরা আজ যেন বহুতল ভবন নির্মাণের প্রতিযোগিতায় লিপ্ত। আরব আমিরাতের বুর্জ খালিফা, সৌদি আরবের মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, কুয়েতের আলহামরা টাওয়ার ইত্যাদি দেখলে আপনাদের মানসপটে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটির কথা ভেসে ওঠে না? 3।